ব্রেকফাস্টে স্বাস্থ্যকর দারুণ টেস্টি কিছু খেতে মন চাইলে মাত্র দশ মিনিটে চাল আর সুজি দিয়ে এই রেসিপি ট্রাই করতে পারেন। রেসিপি যেমন স্বাস্থ্যকর তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগে আর একদম কম সময় কম ঝামেলায় তৈরি করা যায়। এই রেসিপির জন্য হাফ কাপ গোবিন্দভোগ চাল আমি তিন ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর চালটাকে জল থেকে তুলে মিক্সির জারেতে নিয়ে নিলাম। অল্প পরিমাণে জল দিয়ে চালের একদম মিহি পেস্ট তৈরি করে নিলাম। চালের পেস্টটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি যতটা চাল নিয়েছিলাম তার হাফ সুজি, পরিমাণ মতো লবণ দিলাম। তারপর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা কিন্তু ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রাখতে হবে। যেহেতু এর মধ্যে সুজি আছে অনেকটাই কিন্তু ফুলে উঠবে। এখন একটা তড়কা লাগিয়ে নেব। তার জন্য ফ্রাইং প্যানে দু চামচ সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ করে কালো সর্ষে, ছোলার ডাল আর বিউলি ডাল। এগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। এবারে সমস্ত কিছু কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। কারি পাতা বেশ মুচমুচে হয়ে গেলে তড়কাটাকে নামিয়ে নেব। দশ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এদিকে দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, তাই আমি এর মধ্যে ওই মিক্সির বাটিটা ধুয়েই সামান্য পরিমাণে একটু জল দিলাম। তারপর সমস্ত কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারের ঘনত্বটা খুব কিন্তু পাতলা হবে না, একটু ঘন করে তৈরি করতে হবে। তাই বলে খুব বেশি ঘনত্বের নয়, ঠিক এরকম ঘনত্বেরই একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এদিকে ওই তরকাটাও একটু ঠান্ডা হয়ে গেছে, এখন ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এই তরকার জন্য বন্ধুরা এই রেসিপির স্বাদটা কিন্তু দারুণ লাগবে, তাই অবশ্যই করে দেবেন। তারপর সমস্ত কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন একটা স্টিলের থালা নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি। এবারে তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেলে যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার আর তার হাফ বেকিং সোডা দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ইনো পাউডারও দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর ঘনত্বটা দেখুন আবারও কিন্তু দেখিয়ে দিলাম। এই রকম ঘনত্বেরই ব্যাটারটা তৈরি করবেন। এইবার যে থালাটার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছিলাম তার মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম আর এইভাবে একটু ঝাঁকিয়ে নিলাম। এখন কড়াইয়ে জলের উপরে একটা স্ট্যান্ড বসিয়েছিলাম, তার মধ্যে ওই থালাটা চাপিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে ঠিক দশ মিনিট ভাপিয়ে নেব, তাতেই কিন্তু এই রেসিপি একদম রেডি হয়ে যাবে। একটা কাঠি দিয়ে এইভাবে একটু চেক করে দেখে নিতে পারেন, যদি কাঠিটা পরিষ্কার হয় তাহলেই বুঝতে পারবেন রেসিপিটা একদম রেডি। আর এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলেই কিন্তু বার করতে হবে, গরম অবস্থায় একদমই তুলতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। ঠান্ডা হয়ে যাওয়ার পর খুব সুন্দরভাবে একদম ইজিভাবেই বেরিয়ে আসলো, কোনো রকম কোনো সমস্যাই হলো না। তারপর আমি এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি।
আর এই রেসিপির সাথে আপনারা চাইলে বাদামের চাটনি, নারকেলের চাটনি দিয়েও খেতে পারেন, কিন্তু টমেটো সসের সাথেও খেতে পারেন, খেতে দারুণ লাগে। যেমন কম সময়ে তৈরি করা যায় তেমন খেতেও দারুণ টেস্ট হয়। তো সব কটাকেই আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর যেমন সফট হয়েছে ভেতরটাও কিন্তু দারুণ জালিদার হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। তো আপনারা সকালে টিফিনে এই রেসিপি বানিয়ে নিতেই পারেন, বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।